কি করো বন্ধু গো সাথে তোমার না ভুলে আসলাম আফিস গো সাথে আড্ডা দেব বলছো তো কি হইছে জিজ্ঞেস করলে ক্ষতি আছে না ক্ষতি থাকবে কেন হোয়াটএভার বলো না থাকো আড্ডা দাও পরে এসএমএস দিব ঠিক আছে টাটা আচ্ছা টাটা ওই দুপুরে খাইছিলা আমি জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম হ্যাঁ খেয়ে তারপর পাঁচ মিনিট রেস্ট করে তারপর আসছি ওগো কাছে তুমি খাইছো হ্যাঁ খাইছি শরীর ভালো আছে তোমার হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ তুমি সুস্থ তো হ্যাঁ আচ্ছা ভাই তোমারে বিরক্ত করি কাজই বিরক্ত করার কি আর করবা বলছো তোমারে যাই হোক বাই ওকে আশিক আর কি বলা বাকি না তেমন কিছু না শোনো বাইরে উল্টাপাল্টা কিছু খেও না আর বাসায় সাবধানে আসবে কোনো মেয়ের দিকে তো ভুলেও না যদি শুনছি তাহলে তো জানোই কি করব। আচ্ছা কোনো মেয়ের দিকে তাকাবো না হ্যাঁ মাথায় যেন থাকে আর শোনো সাথে টাকা আছে বন্ধুদের সাথে যে ঘুরো টাকা খরচ হইবো না সাথে আছে কিছু সমস্যা নাই চিন্তা করতে হবে না ওইটা নিয়ে আচ্ছা তোমার বিকাশে পাঁচশো টাকা দিই তুলে নিও আরে না প্রয়োজন নেই টাকা আছে আচ্ছা ওটা রেখে দিও আমার সাথে দেখা করলে তখন আমার ফুচকা ঝালমুড়ি খাওয়াইও ওকে চিন্তা করতে হবে না ওইটা নিয়ে তাহলে আড্ডা শেষ করে বাসায় গিয়ে আমাকে এসএমএস করবা নয়তো টেনশন করব ঠিক আছে বাই আল্লাহ হাফেজ কেয়ার করার ক্ষেত্রে মেরাই সেরা স্বার্থহীনভাবে ভালোবাসার ক্ষেত্রে ছেলেদেরকে টপকে যাওয়া সম্ভব নয় ভালোবাসা সুন্দর যদি একজন আরেকজনকে বুঝতে সক্ষম হয় ভালোবাসা সুন্দর যদি দুই প্রান্তে মানুষটি সঠিক হয় বাসায় সাবধানে যাবে এবং গিয়ে আমাকে দেবে এই কথাটা শোনার জন্য ভাগ্যের প্রয়োজন বেঁচে থাকুক পৃথিবীর সকল সত্য ভালোবাসা বেঁচে যাক মিথ্যা শহরের মিথ্যা ভালোবাসা